Yogananda Premananda Channe Boye Cha Parshadaha Ramakrishna Gataprana Sarvang San Pranamamyaham. পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজের রচনা পরমার্থ প্রসঙ্গ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 34, 150। ভগবান কারো উপর রাগ করবেন কেন? অভীষ্ট লাভে কেউ ব্যাঘাত করলেই ক্রোধ হয়। তার কি কোনো অভীষ্ট প্রাপ্য বা অপ্রাপ্য আছে? আর কে বা তাকে বাধা দিচ্ছে বা দিতে পারে? তিনি আমাদের কাছ থেকে কিছুই প্রত্যাশা করেন না। আমরা তাকে ডাকি বা ভুলে থাকি, তাতে তার কিছু আসে যায় না। তাতে আমাদেরই লাভ বা ক্ষতি, সুখ বা দুঃখ, মঙ্গল বা অমঙ্গল। 151। উপনিষদ বলছেন, যে জানে যে সে ব্রহ্মকে জানে, সে কিছুই জানে না। যে জানে তিনি অবাং মনস গোচর, পূর্ণ জ্ঞানস্বরূপ, জ্ঞানাতীত, সেই তাকে ঠিক ঠিক জানে। তখন সে ব্রহ্মই হয়ে যায়। জ্ঞাতাকে কে জানতে পারে? জানলে জ্ঞাতা যে জ্ঞেয় হয়ে গেল, সীমা বিশিষ্ট হয়ে গেল। যা কিছু সীমা বিশিষ্ট, যা কিছু দেশকাল নিমিত্তের অধীন, যার কার্যকারণ সম্বন্ধ আছে, তার উৎপত্তি বিনাশ আছে, দোষ গুণ আছে, তা কখনো মুক্তি বা পূর্ণতা দিতে পারে না। সুতরাং তা জেনে বা উপাসনা করে বা পেয়ে লাভ কি? 152। ব্রহ্ম ঈশ্বর সত্য, জ্ঞান, আনন্দস্বরূপ, অনন্তস্বরূপ। এগুলি তার গুণ নয়, তাঁর সত্তা। গুণ বস্তুকে সীমা বিশিষ্ট করে। গুণ নিত্য নয়, কারণ গুণের ক্ষয় বৃদ্ধি আছে। তাই তিনি গুণাতীত, সর্বাতীত। তার সম্বন্ধে নেতি নেতি মাত্র বলা যায়। তার পূর্ণ স্বরূপ উপলব্ধি হলে তাও বলা যায় না, কারণ তখন দ্বৈত ভাব লোপ হয়। তখন কে বলবে? কিন্তু সাকার রূপে তিনি অনন্ত গুণের আধার। 153।
ব্রহ্ম যদি একমাদ্বিতীয়ম হন, তবে তাতে মায়া কোথা থেকে এলো এবং কেন এলো? এ প্রশ্ন জিজ্ঞাসা করে কোনো লাভ নেই, কারণ এ প্রশ্নের উত্তর মায়ার ভিতর থেকে কখনোই দেওয়া যায় না। আর মায়ার বাইরে চলে গেলে তখন কেই বা এ প্রশ্ন করবে? তার কাছে তখন মায়া বলে কোনো জিনিসের অস্তিত্ব থাকে না। তখন দ্রষ্টা দৃশ্য নাশ হয়ে একত্ব মাত্রের অনুভব হয়। অর্থাৎ সে তখন উপলব্ধি করে যে একমাত্র ব্রহ্ম ত্রিকালে ভূত ভবিষ্যৎ বর্তমানে সমভাবে স্বস্বরূপে প্রতিষ্ঠিত আছেন। তাতে কখনো মায়া স্পর্শ করেনি। দ্বৈতবোধ ভ্রম মাত্র, আর আমি সেই ব্রহ্ম। 154। যে গুরুর উপদেশে অকপট শ্রদ্ধা ও বিশ্বাস রেখে সেগুলি যথাযথভাবে প্রাণপণে প্রতিপালন করতে চেষ্টা করে ও গুরুর প্রীতির জন্যে তাঁর সেবাদি পরায়ণ হয়, সেই শিষ্য। গুরুকে সামান্য মানুষ মনে করবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর জ্ঞান করে সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসলে ও ভক্তি করলে ধর্মপথে দ্রুত উন্নতি ও সিদ্ধি লাভ হয়। সদ্গুরুই হৃদয়স্থিত পরম গুরুর ইষ্টের সঙ্গে মিলন করে দেন। তার মধ্য দিয়েই আধ্যাত্মিক ধারা শিষ্যে প্রবাহিত হয়। এমনকি গুরুকৃপায় সমস্ত অভীষ্টই লাভ হয়, কিন্তু শিষ্যকেও সেই রকম উপযুক্ত অধিকারী হতে হবে। কায় মনোবাক্যে পবিত্রতা, জ্ঞান, ভক্তি, মুক্তি পাবার জন্যে তীব্র ব্যাকুলতা, বিষয় বিতৃষ্ণা ও অদম্য অধ্যবসায় চাই। গুরুরও শাস্ত্র মর্মজ্ঞ, পাপশূন্য ও ব্রহ্মনিষ্ঠ হওয়া চাই। তিনি ভোগেচ্ছাশূন্য, নিঃস্বার্থ ও পরহিতব্রত হবেন। সর্বজীবে তার দয়া ও প্রেম সমভাবে থাকবে। 155। পিতা ও গুরুপুত্র ও শিষ্যের কাছে পরাজয় ইচ্ছা করেন। পিতা ও গুরু পুত্র ও শিষ্যের কাছে পরাজয় ইচ্ছা করেন, অর্থাৎ আমার ছেলে, আমার শিষ্য আমার চেয়েও খুব বড় হোক, উন্নত হোক, মান সম্ভ্রম লাভ করুক, অন্তর থেকে এই রকম ইচ্ছা করেন। বাপ বরং ছেলের কাছ থেকে ভবিষ্যতে অনেক বিষয়ে আশা রাখেন। গুরু কিন্তু শিষ্যের কাছ থেকে নিজের জন্যে কিছুই প্রত্যাশা করেন না। তার কাজ, তার স্বভাব হচ্ছে কেবল দিয়ে যাওয়া। স্বামীজি আমাদের বলতেন, তোরা এক এক একজন বিবেকানন্দের চেয়ে বড় হয়ে যা দেখি, তাহলে আমি খুব সুখী হই আর আমার আশা সার্থক মনে করি।
156। মড়ার ওপর খাঁড়ার ঘা দিলে তার কিছুই লাগে না। শরীরটাকে যদি সব করা যায়, অর্থাৎ দেহে আত্মবোধ যদি নাশ করা যায়, তাহলে সংসারের যতই তীব্র আঘাত তার উপর পড়ুক না কেন তাকে স্পর্শ করতে পারে না। এই রকম লোকই নির্বিকার জীবন মুক্ত। তার কাছে সংসার আর শ্মশান দুই সমান। 157। এই শরীরের প্রতি আসক্তি, দেহাত্মবুদ্ধি যত অনর্থের মূল, এই থেকেই যত ভয়, ভুলচুক ও অধর্মের উৎপত্তি হয়। শরীর রক্ষার জন্যে, প্রাণ ধারণের জন্যে এমন পাপ নেই যা লোকে করে না। চুরি, জুয়াচুরি, লোকের সর্বনাশ ও হত্যা পর্যন্ত। কামিনী কাঞ্চনই তার একমাত্র উপাস্য দেবতা হয়। ফলে সুখের আশায় সে কেবল দুঃখই বরণ করে, দেহ রক্ষার আশায় সে মৃত্যুকেই আলিঙ্গন করে। প্রতি মুহূর্তেই তার মৃত্যু ভয়। কিন্তু যে মহাপুরুষ দেহবুদ্ধি ত্যাগ করতে পেরেছেন, তিনি একটা সামান্য জানোয়ারের জন্য অকাতরে নিজের জীবন দিতে প্রস্তুত হন। দেহটা তো তার কাছে কিছুই নয়, অতি তুচ্ছ জিনিস। মানুষ দুই শ্রেণীর, পশু মানব ও দেব মানব, দেহী ও বিদেহী। দেহবদ্ধ জীব পশু মানব, বিদেহ পুরুষ দেব মানব। 158। সমস্ত কর্মের ফলাফল ভগবানকে অর্পণ করতে হয়, ভালো মন্দ সব। পুণ্যাদি ভালো কর্মগুলি নিজে করেছি বলে গৌরব মনে করলুম, আর তার ফলগুলি নিজের সুখভোগের জন্যে রাখলুম। পাপাদি মন্দ কর্মগুলি যাতে দুঃখভোগ হবে সেগুলি তাঁর ইচ্ছায় হয়েছে, তিনি যেমন করিয়েছেন তেমনই করেছি বলে সেগুলির ফল তাকে দিলুম, তাকে দায়ী করলুম তা নয়। যে নিজের জন্যে কিছু না রেখে, নিজের জন্যে না ভেবে ভগবানকে সব দেয়, তিনিও তাকে সব দেন। 159। যে শব্দ বা নাম অবিদ্যা থেকে মনকে ত্রাণ করে তাকেই মন্ত্র বলে। 160। পাতঞ্জল দর্শনে অবিদ্যার সংজ্ঞা এই রকম আছে: অনিত্যে অর্থাৎ সংসারে নিত্যত্ব বোধ, অশুচিতে শরীর আদিতে শুচিজ্ঞান, দুঃখে অর্থাৎ দুঃখময় বিষয় ভোগ আদিতে সুখবুদ্ধি, অনাত্ম বস্তুতে আত্মবোধ অর্থাৎ স্ত্রী পুত্রাদি যারা কেউই আপনার নয় তাদের আপনার বলে ধারণা, অবিদ্যা অনাদি, অর্থাৎ কখন থেকে আরম্ভ হয়েছে তা নির্ণয় করা যায় না এবং জগৎ ব্যাপার হিসাবে তার নিবৃত্তি নেই। প্রলয়কালেও তা বীজরূপে থাকে ও আবার সৃষ্টির সময় আবির্ভূত হয়। জ্ঞান লাভ না করা পর্যন্ত মানুষ পুনঃপুনঃ জন্ম মৃত্যুর অধীন হয়ে নিজ নিজ ভাব ও কর্ম অনুসারে মনুষ্য অথবা পশুপক্ষী প্রভৃতি যোনিতে নানা দুঃখ ভোগ করে। 161। তবে কি মুক্তির চেষ্টা করা বৃথা? না, কারণ অবিদ্যা ব্যক্তিবিশেষের পক্ষে শান্ত, অর্থাৎ যখন অশেষ যন্ত্রণা পেয়ে বিবেক বৈরাগ্যের উদয় হয় ও জীব ভগবানের শরণাপন্ন হয়, তখন তাঁর কৃপায় জ্ঞান লাভ হলে অবিদ্যা সমূলে বিনষ্ট হয়। তাই পরম কারুণিক ভগবান গীতায় বারবার বলেছেন, এই অনিত্য দুঃখময় সংসারে এসে একমাত্র আমারই ভজনা করো, আমার শরণ লও, আমি তোমায় সমস্ত পাপ হতে মুক্ত করব। তোমায় দুস্তর জন্ম মৃত্যু রূপ সংসার সাগর পার করে আনন্দধামে নিয়ে যাব। 162। আজকাল যত সব হয়েছে, এনে দাও বসে মারি, তোর বাপের পুণ্যে নড়তে নারীর দল। কেউ খাটতে চায় না, ফাঁকি দিয়ে কাজ হাসিল করতে চায়। বিশেষত আধ্যাত্মিক বিষয়ে তারা চায়, অত চেষ্টা চরিত্র করা আমার পোষাবে না, সব তুমি যদি করে দাও তবেই হয়। দিনকতক বা কয়েক মাস এক আধ ঘন্টা চোখ বুজে বসে অনুযোগ করে, আমার কিছু হচ্ছে না, মন স্থির করতে পারি না, কিছুই উন্নতি বোধ করছি না ইত্যাদি। স্বামীজি বলতেন, ভগবান শাক ভাত মাছ নাকি পয়সা ফেললে কিনে নিলে? আশু ফলের দিকে অত নজর কেন? কাজ করে যাও, কালে ফল আপনিই ফলবে। সংসারের লোকের জন্যে খাটলে তারা মজুরি দেয়, আর ভগবানের জন্যে খাটলে তিনি দেবেন না? বিশ্বাস, নিষ্ঠা, অনুরাগ চাই, ধৈর্য চাই, অধ্যবসায় চাই। বীজ বুনতে না বুনতেই কি গাছ হয়ে ফল ধরে? তার পেছনে কত খাটতে হয়, লেগে থাকতে হয়, তবে তো যথাসময়ে ফসল পাওয়া যায়।
163। দেখা যায় অনেকে দীক্ষা নেবার পর কিছুদিন খুব মন দিয়ে জপ ধ্যান করে ও বেশ আনন্দ পায়। তারপর সে ভাবটা ক্রমশ বা হঠাৎ চলে যায়, আর কিছুতেই বসতে ভালো লাগে না, হৃদয়টা যেন ফাঁকা ফাঁকা বোধ হয়, নিজেকে অবলম্বন শূন্য অসহায় বলে মনে হয়। তাতে ভয় পাবার বা নিরাশ হবার কিছু নেই। সকল জিনিসেরই ওঠা নামা, জোয়ার ভাটা আছে, মিলন ও বিরহ আছে। সাধকের মনকে আশা নিরাশায়, আলোয় অন্ধকারে আচ্ছন্ন করে। যার অন্তরে ভগবান বা ধর্ম লাভের তীব্র আকাঙ্ক্ষা জেগেছে, তার ওরকম হলে ব্যাকুলতা বাড়ে, সে কাতর হয়ে কাঁদে, কৃপা ভিক্ষা করে, স্থির থাকতে পারে না। তখন তার কৃপায় সে আবার দ্বিগুণ উৎসাহের সঙ্গে লেগে যায় এবং আগের চেয়ে অনেক বেশি এগিয়ে যায় ও আনন্দ পায়। 164। আর এক শ্রেণীর লোক আছে যাদের নবানুরাগ ক্রমে ক্রমে মিইয়ে যায়, মনের সে তেজ ও বল থাকে না, ধর্মকর্ম গতানুগতিক হয়ে দাঁড়ায়, দিনগত পাপক্ষয়ের মতো বা বেগারের মতো বা নিয়ম রক্ষার মতো তারা ওগুলো করে যায় বছরের পর বছর, অথবা ও পার্টি উঠিয়ে দেয়। সংসারের নানা কাজকর্ম, সময়াভাব বা শারীরিক অসুস্থতা প্রভৃতির অজুহাত দিয়ে মনকে প্রবঞ্চনা করে। এরকম হলে বুঝতে হবে যে তারা একটা সাময়িক উচ্ছ্বাসের বশে বা সংসারে বিশেষ কোনো ধাক্কা খেয়ে বা শোক পেয়ে ক্ষণিক ধর্মভাব বা বৈরাগ্যের প্রেরণায় অথবা বিশেষ কোনো স্বার্থসিদ্ধির আশায় দীক্ষা নিয়েছিল বা সংসার ত্যাগ করেছিল। তাদের কাছ থেকে বেশি কিছু আশা করা যায় না। 165। অনেকে বলে, গুরু যখন দীক্ষা দিয়েছেন তিনি আমার সমস্ত পাপের ভার গ্রহণ করেছেন, আমার আর করবার বা ভাববার কিছু নেই, তার কৃপাতেই সব হবে। পাপের ভার দেওয়া বা নেওয়া তারা যত সহজ মনে করে তা নয়। তাহলে আর ভাবনা কি ছিল? সকলেই অনায়াসে নিষ্পাপ হয়ে যেত। পাপের ভার গুরুকে বা ভগবানকে দিতে হলে সঙ্গে সঙ্গে পুণ্যের ভারও দিতে হয়। খালি দুঃখভোগের অংশটি দিলুম আর সুখভোগের অংশটি নিজের জন্যে রাখলুম, তাহলে তোমারও ঠিক ঠিক দেওয়া হয় না, তারও নেওয়া হয় না। আর পাপের ভার দিয়ে কেউ যখন নিষ্পাপ হয় তখন তার পক্ষে আর কোনো পাপ কাজ করাও সম্ভব হয় না।
যদি পরেও মনে আগের মতো পাপ বা কুপ্রবৃত্তি থাকে, যদি দীক্ষা নিয়ে নবজীবন লাভ না হয়, তাহলে বুঝতে হবে দীক্ষার সময় পাপগুলো ঠাকুরের সেই রহস্যোক্তিতে গঙ্গা স্নান করবার সময় যেমন তফাতে গিয়ে ওত পেতে বসে থাকে, গঙ্গায় নিয়ে উঠে এলেই আবার ঝুপ করে ঘাড়ে চাপে, তেমনই করে আর কি। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।